আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চীনা হাঁসের পাত্রটা ভেঙে তিন টুকরা হয়ে রয়েছে। তো সেই জন্যে ভাবলাম যে আমি নিজেই মেরামত করে নেই আমার চীনা হাঁসের পাত্রটাকে। তো এটা কিন্তু পানির পাত্র, হ্যাঁ, আপনারা আবার হয়তো ভাববেন যে পাত্র কিসে বলে। এটা হলো হাঁস যে পানি খায় সেই পানির পাত্রটা মাটির বানানো ছিল, সেই জন্যে সেই পাত্রটা ভেঙে গেছে। তো আমি ভাবলাম যে নতুন কেনার চেয়ে দেখি নিজে কিছু মেরামত করা যায় কি না। তো সেই জন্যে সকাল সকাল উঠেই লেগে পড়েছি এই কাজে। তো এখানে সামান্য একটু গর্ত করে তার ভিতর বড় একটা পলিথিন পেরে তার বড় একটা পলিথিন পেরে তার উপর দেবো এই পাত্রটাকে, ভাঙা পাত্র। তো এটাকে সম্ভবত সিমেন্ট দিয়ে জোড়া লাগালে এটা ভালো থাকবে, কিন্তু আমি ঠেসে ঠুসে দেখি সিমেন্ট ছাড়াই কাজ হয় কি না। তো এটা হলো তিন টুকরার এক টুকরা, ছোট টুকরা। তো এইটা দেখি এইটা দিয়ে সম্ভবত বেশি ফাঁক হয়ে থাকবে, এটার জন্যেই পানিটা বের হয়ে যাবে। তো তাও আলহামদুলিল্লাহ ভালোভাবেই লেগে গেল। তো লাগার পরেই সাইড দিয়ে আমি কিছু মাটি গুজিয়ে দিলাম। এরপরও পানি বের হওয়ার সম্ভাবনা থাকবে, তো ট্রাই করে দেখব যে পানি বের হয় কিনা। তো সুন্দরভাবে চার মোড় দিয়ে পানি, সুন্দরভাবে চার মোড় দিয়ে মাটিগুলো আটকিয়ে নিলাম। তো এখন দেখি পানি দিলে থাকে কিনা, মনে হয় থাকবে না, তো তাও দেখি, যেহেতু এটা সিমেন্ট দিয়ে লাগাই নাই হয়তো থাকবে না। তো দেখা যাচ্ছে যে পানি কিন্তু থাকার কথা না অবশ্য, তো দেখি ট্রাই করে থাকে কিনা। সামান্য একটু টেনে দিতে হবে, না হলে বোঝা যাবে না যে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে টেনে দিচ্ছি, তো দেখছেন পানি কিন্তু থাকলো না। তো সিমেন্ট এবং বালু দিয়ে মাখিয়ে তারপর যদি শুকনো করে পানিটা দেওয়া যায় তাহলে থাকবে। তো এমনি আপাতত এখন কাজ চালানোর জন্যে পানি দিয়ে আমার চীনা হাঁসগুলোকে বের করে দেবো। তো যতটুকু পানি থাকে থাকুক, চলুন আমরা চীনা হাঁসগুলোকে বের করা দেখে নেই। তো এতক্ষণে পানি যতটুকু থাকে থাকবে। তো এইগুলো আমার চীনা হাঁস, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সুস্থই রেখেছে। আমার বড় আশা ছিল একটা বড় খামার করা। তো এই চীনা হাঁসগুলোকে আমি অনেক যত্ন করে এ পর্যন্ত নিয়ে এসেছি। অনেক স্বপ্ন ছিল আমার, তো জানি না এই স্বপ্নগুলো কি পূরণ হবে। আল্লাহ ভরসা, আল্লাহ যা করে তাই মঙ্গলের জন্যই করে। তো এই চীনাগুলো হাঁসগুলো এখন অনেক হ্যাপি আছে, অনেক হ্যাপি রয়েছে চীনা হাঁসগুলোকে, দেখতেই পাচ্ছেন অনেক হ্যাপি রয়েছে। তো আমরা এই চীনা হাঁসগুলোকে অনেক যত্নে রেখেছি এবং অনেক কষ্টর পর এই চীনা হাঁসগুলো বড় হয়েছে। এর পিছনে অনেক অনেক কাহিনী রয়েছে, এটা আপনাদের ধীরে ধীরে বলবো। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে শুনতে পারবেন, আর না থাকলে তো কোনো কথাই নেই। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে থাকবেন, আর আমার চীনা হাঁসগুলোকে যদি আপনারা অনেক পছন্দ করে থাকেন তাহলে তো অবশ্যই থাকবেন। তো এখানে আমার তিনটা চীনা হাঁস, চারটা চীনা হাঁস হয়েছিল, তার ভিতরে বড় তিনটা দেখতে পাচ্ছেন। এই বড় তিনটা তিন চার মাস আগের, আর ওই ছোটোগুলো যে দেখতে পাচ্ছেন ওই ছোটোগুলা তিন চার মাস পর আমি কিনেছিলাম, সেই জন্যে একটু ডিফারেন্স হয়েছে বড় ছোট। তো আশা করি যদি এই ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর আমার একটা পুরাতন চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হলো জীবন্ত অ্যাগ্রো ফার্ম। ওটা বাংলায় লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই নতুন চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।